হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের রাঁধুনি। এখানে আমাদের এসকে গার্মেন্টের তরফ থেকে যে কর্মচারী আমরা রয়েছি তাদের মধ্যে আমাদের আজকে লিড করছে মিস্টার ফারুক দা। হ্যাঁ, ফারুক খান, তাই তো? তো সে যাই পারে হোক, আজকে আমাদের রান্নাটা কিন্তু উনি দায়িত্ব নিয়েছেন, ঠিক আছে।
মাছ ভাজার দায়িত্ব।
এপারে হচ্ছে মাছ ভাজা, আর এই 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 সবেই কটা মাছ ভাজা হয়েছে একদম লাল লাল পাঁকশ ট্যাংরা।
কাগজ ট্যাংরা মাছ বলে দাও, মাছটার নামটা বলে দাও।
আর এটা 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 আবার ডোনেশন করেছে মিস্টার ইলিয়াস।
ইয়েস,
ওপারে আমাদের ওপারে আমাদের কর্মকর্তা বসে আছে, ওপারে ভাত তৈরি করছে, আর এপারে আমাদের রাঁধুনি।
কর্মারি
গুড। মাছটা কিন্তু ভাজা সেই হচ্ছে, সে যাই পারে হোক, একদম লাল লাল মাছ।
বলবে তো hi hello guys.
Hi hello guys, তুমি কর্মকর্তা, তুমি বললেই হবে। রহমান দা ওপারে ঠিকই করছে।
রেকর্ডিং হচ্ছে সব।
হ্যাঁ, সব রেকর্ডিং হবে না?
হ্যালো, আপনাদের সামনে পাকস ঠেকরার বিরিয়ানি,
হ্যাঁ হ্যাঁ, পাগল ট্যাংরার বিরিয়ানি।
আর এই বিরিয়ানির স্বাদ আপনারা একবার খেলে দশবার আসতে হবে।
হ্যাঁ,
এই ঢিবের আট, এই
কোথায় আসবে?
এসকে গার্ড
ফিরোজের কারখানা S K garment.
S K garment, Good. আর কালোদাকে তুমি কি মেসেজ দিতে চাও? কালোদা আজকে আমাদের মধ্যে নেই, সব
আমি খুব দুঃখিত, এরকম বলো। গর্ভবতী,
সেটা আমাদের সেটা আমাদের ফারুক দাই বলবে।
এই ফারুক দা খুব গর্ভবতী, কালো নেই আজকে।
গর্ভবতী।
সবাই একটু সুনাম করো,
খুবই দুঃখিত, আজকের আমাদের পাকস টেকরার বিরিয়ানি বলে অনেকজন পিকনিক করছে না, তার জন্য আমাদের কোনো আপত্তি নেই।
হ্যাঁ হ্যাঁ, কোনো আপত্তি নেই।
কিন্তু এই যে পাকস টেকরার যা সাইজ, যা এর কালার, যা ডিমান্ড, খেলে তোমার আমুল চেটে খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক, অবশ্যই অবশ্যই। গুড গুড, এক নম্বর। আমাদের মাঝখানে এখন আমাদের পুষ্পাটাও নেই, সে আমাদের গেছে একটা পরিষেবা দিতে।
পরিষেবা দেবে। বলে
আর পুষ্পা এলেই আমাদের পুষ্পাকে দেখতে পাবে।
কি
এপারে আমাদের খুব সুন্দর পরিষেবা হচ্ছে, মাছগুলো একদম লাল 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 হচ্ছে। এবারের এবারের সুন্দরবনের ট্যুরে ফারুক ভাই গিয়ে মাছগুলো ভাজবে, আমরা আমরা আলাদা করে কিনে দেবো সেই মাছগুলো, পুরো রান্নাঘর কবজা করে নেবো, নিয়ে তারপরে ওইটা দিয়ে আমরা রঙিন জলে যাব।
এ কি রে বাড়া, এ কোন রে বাড়া, বাহ
সাতশো পঞ্চাশ এখান থেকে নিয়ে যাওয়া হবে।
হ্যাঁ আর মাছ।
হ্যাঁ, তুমি আমাদের রাঁধুনি থাকবে।